ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামা*স সম্পর্কে আপনার মতামত কি? হামা*স সম্পর্কে আমার মতামত বা আমার বক্তব্য, আমার লিখনি অনেক আগেই দিছি, কিন্তু আপনারা কি পড়েন? বক্তব্য কি শুনেন? শুনেন না। বক্তব্য একবার দিলে এই বক্তব্য বুঝে মানুষ 3 বছর পরে। কয়েক বছর পরে? 3 বছর পরে, 5 বছর পরে। এজন্য আমার বক্তব্যটা অনেকে লোড নিতে পারে না। লোড না বুঝেন তো, ধারণ ক্ষমতা খুব কম। না হলে গতকাল একজন ফোন দিছে আমাকে গতকাল একজন ফোন দিয়ে বলছে, কি বলছেন জানেন? আপনাকে আমি 10-15 বছর গালি দিয়েছি, এতই গালি দিয়েছি। কি বলে গালি দিতেন যে ওইটা এখন মুখে উচ্চারণ করা যাবে না। নিজেই বলছে উচ্চারণ করা যাবে না। গতকালকের কথা, ঈদের দিন, ঈদের দিন মনে পড়েছে হয়তো, ফোন দিয়ে বলছে এত গালিগালাজ করতাম আপনাকে, কিন্তু আপনি আমাকে মাফ করে দেন। 10-15 বছর গালি দেওয়ার পরে এখন বুঝেছি আপনার কথাটাই ঠিক। চিন্তা করতে পারছেন তো? আপনারা হামা*স সম্পর্কে জানতে চেয়েছেন, তাই না? হামা*স প্রথম বুঝতে হবে, হামাসটার এই সংগঠনকে তৈরি করেছে কারা? মিশরের ইখওয়ানি আছে না, মুসলিম ব্রাদারহুড যাকে বলে, ইখওয়ানুল মুসলিমিন যাদেরকে ইখওয়ানি বলে, এই ইখওয়ানিদের শাখা হলো ফিলিস্তিনে তৈরি করে হামা*স। কথা বুঝতে পারলেন? হামা*স এটা। 2 নম্বর হলো, হামাসের বহু আগে ফাতা নামে একটা সংগঠন ছিল, যার প্রতিষ্ঠাতা ছিল কে? ইয়াসির আরাফাত। কথা বোঝা গেছে? তো হামা*স আর ফাতার মধ্যে মিল আছে না দ্বন্দ্ব আছে বলেন দেখি? শুধু দ্বন্দ্ব, শুধু দ্বন্দ্ব। ফিলিস্তিন যে একটা লীগ তৈরি করেছিল, হামা*স তৈরি হয়েছে 1959 সালে, 1959 সালে হামা*স তৈরি হয়েছে, হামাসই নেতৃত্ব দিচ্ছিল। তারপরে এই ফিলিস্তিন লীগ যেটা তৈরি হলো, এটা 64 সালে। তাহলে ফাতা আগে না ফিলিস্তিন লীগ আগে? ফাতা আগে। এই 84 সালের ডিসেম্বরে তৈরি হলো হামা*স। তৈরি করলো কারা? মিশরের ফাতা, এরা তৈরি করলো, মুসলিম লীগ তৈরি করলো, মুসলিম ব্রাদারহুড তৈরি করলো। এখন 2003 সালে ফাতা আর হামা*স লাগলো দ্বন্দ্ব, ফাতা আর হামা*স লাগলো দ্বন্দ্ব, দ্বন্দ্ব করে এই গাজা থেকে ফাতাকে তাড়ায় দিল। ফাতা শাসন আর করতে পারলো না। এখন শাসন করছে কারা? হামা*স শাসন করছে। হামাসের সম্পর্ক কাদের সাথে?
হামাসের সম্পর্ক, এক নম্বর সম্পর্ক হলো ইরানের সাথে। কার সাথে? ইরানের সাথে। দুই নম্বর সম্পর্ক হলো হুতিদের সাথে, ইয়ামানের কি হুতি। তিন নম্বর সম্পর্ক হলো সিরিয়ার যে মিলিশিয়া বাহিনী আছে এদের সাথে। আর সম্পর্ক হলো হিজবুল্লাহর সাথে। কার সাথে? এই চারটা বাহিনী সবাই কি এরা? শিয়া। সবাই কি শিয়া এরা। কেন এদের সাথে সম্পর্ক? এবার বলেন দেখি, শিয়ারা কি মুসলমান মনে করি আমরা? শিয়ারা কি মুসলমান? না। এখন এই হামাসদের কারণে বিপদে পড়েছে এই গাজার সাধারণ মুসলিম ভাই বোনেরা। এটা কি ক্লিয়ার হয়েছে? ওখানে যদি আজকে ইরান কত বড় মুনাফেক, ওদেরকে যুদ্ধে লেলিয়ে দিল, দিয়ে ইরান এতক্ষণ পর্যন্ত কোনো সহযোগিতা করেছে? উত্তর দেন, করেছে? করেনি। কেন করেনি? ওরা হামলার শিকার হচ্ছে, কিন্তু ইসরায়েল ওরা হামলা করে না কেন? গত কয়েকদিনের 5 জন মারছে, সিরিয়াতে মারছে, এরা সহযোগিতা করে না কেন? হামলা করে না কেন? কোন কারণে? যুদ্ধের উস্কানি দেওয়া যায়, উস্কানি দেওয়ার যুদ্ধ করা কি এক জিনিস? আজকে ক্ষতিটা কার হচ্ছে? হামাসের ক্ষতি হচ্ছে না সুন্নি মুসলিমদের ক্ষতিটা হচ্ছে? হামাসের বাহিনী কয়জন? তাদের যে মেডিকেলটা গাজাতে, এই মেডিকেলের উপরে হামলা করতো না, কারণ ওর মধ্যে রুগী সেজে বসে আছে হামাসের সদস্যরা। আচ্ছা, মহারাজপুরের পার্শ্বের গ্রামের নাম কি? হ্যাঁ হ্যাঁ, পিড়ি পাথরিয়া। মহারাজপুরে সমস্যা হলে সবার আগে এগিয়ে আসবে কারা? পিড়ি পাথরিয়া। গাজায় সমস্যা হয়েছে, তো এই গাজার সমস্যা দূর করার জন্য কে আগে এগিয়ে আসবে? ফিলিস্তিনেরা এগিয়ে আসবে না? ওরা কেউ আসছে? এইটা মাথায় ধরে না কেন আপনাদের? বুঝেননি মনে হয় কথাটা। এটা মাথায় ধরে না কেন আপনাদের? ফিলিস্তিন শুধু গাজা, আর কোনো প্রদেশ নাই? বিশাল এলাকা। বুঝেননি মনে হয় কথাটা। রাজশাহী আক্রান্ত হলে আগে এগিয়ে আসবে ঢাকা, তাই না?
ফিলিস্তিনের অধিবাসী যারা, তারাই কেন গাজারকে আগাতে আসছে না? কোন কারণে? ফাতা আর হামাস যদি দুইজনই থাকতো গাজাতে, তাহলে আজকে ইসরায়েলরা হামলা করতে পারতো? শুধু তাই নাই, মাথা পচে গেছে আমাদের তরুণদের। সে পচাটা কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলছি যে হামাস হলো ফিলিস্তিনের দুশমন। এই প্রচারণা করে করে আমাদের ভিতরে হামাস সম্পর্কে খারাপ ধারণা তৈরি হয়েছে। তো মাহমুদ আব্বাস যেখানে থাকে, ও খারাপ হোক, দুর্নীতিবাজ হোক, তো ওদেরকে হামলা করে না কেন? আর হামাসকে সহযোগিতা করছে না কেন? গাজাকে উদ্ধারের জন্য সহযোগিতা করছে না কেন? আজকে গাজাতে আমরা কষ্ট পাচ্ছি, গাজাতে আছে মসজিদে আকসা, তাই না? কি আছে? মসজিদে আকসা আছে। গাজা বিশাল একটা এলাকা, সেই মসজিদে আকসার পৃথিবীর সব নবী রাসূল ওখানে সালাত আদায় করেছেন। এটা আমাদের অন্তর কাঁদে না? কিন্তু আজকের প্রেক্ষাপটটা এতটা খারাপ হয়ে গেছে, আমরা দোয়া করছি ইহুদিদের বিরুদ্ধে, আল্লাহ যেন ইহুদিদেরকে ধ্বংস করে দেন, বলেন আমিন। আল্লাহ যেন ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, আমিন। আজকে উচিত ছিল মুসলিম বিশ্বের অন্যরাও সহযোগিতা করে এই গাজাকে মুক্ত করা, কিন্তু এই যে অন্তর্দ্বন্দ্বের কারণে গাজা মুক্ত হতে পারছে না। গতকালকে পাকিস্তানে, পুরো পাকিস্তান জুড়ে আল্লাহর কাছে তারা চেয়েছে, আল্লাহ তুমি ফিলিস্তিনকে স্বাধীন করে দাও। আমরাও খুতবাই বলেছি, আমরাও দোয়া করেছি ফিলিস্তিনের জন্য, কিন্তু Pakistan, Saudi Arab, Dubai, Kuwait, এদের জন্য শুধু দোয়াই যথেষ্ট না এগিয়ে যাওয়া যথেষ্ট? কেন যাচ্ছে না এখন আপনারা ভেবে নেন তাহলে, কেন যাচ্ছে না? ওটা মুক্ত করে কাদের দখলে যাবে বলে উত্তর দেন এবার, কাদের দখলে যাবে এটা? হামাসের দখলে যাবে না? ক্ষতি হবে না লাভ হবে? ও, এটা বুঝবেন না আপনারা, তাই না? ওটা যে শিয়াদের আখড়া হবে এটা সৌদি আরব জানে না? ওটা যে শিয়াদের আখড়া হবে এটা কি কুয়েত জানে না? এটা যে শিয়াদের আখড়া হবে এটা সিরিয়া জানে না? মিশর জানে না? ও, সব দিকে চিন্তা করতে হয়। মূল চলছে কিসের দ্বন্দ্ব? আকীদার দ্বন্দ্ব। আমরা এটা বুঝি না। সত্য কথাটা বললে, এই যে আমাকে যে এত গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে আর আমি দোয়া করি, আল্লাহ তুমি এদেরকে বুঝার তৌফিক দান করো। এই শিয়া জাতটা এত বড় মুনাফেক, এদের কারণেই উমাইয়া খেলাফত ধ্বংস হয়েছে শিয়াদের কারণে, আব্বাসীয় খেলাফত ধ্বংস হয়েছে শিয়াদের কারণে, ফাতেমীয় খেলাফত ধ্বংস হয়েছে শিয়াদের কারণে, উসমানীয় খেলাফত ধ্বংস হয়েছে। এমনকি 1924 সাল পর্যন্ত খেলাফত চালু ছিল, এটাও ধ্বংস হয়েছে শিয়াদের কারণে। শিয়ারা হলো ইহুদি খ্রিস্টানদের চেয়েও মুসলমানদের বড় দুশ্মনেরা। আপনারা কি মনে করেন? ইতিহাস পড়লে আপনাদের কাছে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আর কথা না বলি, আর একটা প্রশ্ন ছিল আর উত্তর দিচ্ছি না, এই 2:30 বাজতে যাচ্ছে। আপনারা ধৈর্য ধারণ করে শুনলেন, এজন্য আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন জাযা খায়ের দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন রাব্বুল আলামিন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু।